খামার বাড়ি কি ঢুকছাও? ঢুকো নাই। বড় একটা বট গাছ আছে, বট গাছের এম্বরা এলো আমরা রাত করে অম্বরা এলো মোস্তার ইমরান খার রয়েছে। আমি যতই ইয়ে থাকি আমার কান আবার ঠিকই আছে যে কেরা কম্বরা কি কইতাইছে। অম্বরা কয় কি, ও দিব আইনা ও হালা এলো টাউট, মানে ওরা আমার নামে বদনাম করতেছে। পরে আমি ওটাও শুনতাইছি, ওখানে ব্যবস্থা করতেছি। পর যাইয়া গেলাম ধরো এখানে খাও গা, আমারও ফরন তো হইছে, আমার আর দরকার নাই, আমার না খাইলেও। আর আমি চাইলে আবার অগনে যাই ই করা হাম, কিন্তু তোমরা জেনে খাড়া খাড়া কইতাইছাও যে হালায় টাউট ওইটি দিব খালি খাওয়াই না দা, আমার কি দরকার আছিল তোমাকে আইনা দেওয়ার দরকার আছিল? আর এনে তোমরা এনে কইতাইছাও ধরো এখানে নিয়ে খাও গা, ওইখানে কই এমন থেকে আয় পড়ছি। তারপরে কইলেও কাম হবো না, না কইলেও কাম হবো না, উল্টা আরো তোকে দেখাইয়া দেখাইয়া ই করছি। হ্যাঁ, তারপর আমি ওকে নেইও নাই কিচ্ছু না। মাঝে মধ্যে আমার পিস দরবার চাইছে, কয় তাহলে আমি যাই, আমি নেন যাবো না। পরে কই বোকা আমি তোমারে কিবা করে নিবো, আমি ওনে যে বা করে আমি ওনে ঢুইকা পড়ছি, ওখানে আগে ছেড়ে লইয়া গেছে গা আমার। হ্যাঁ, এখন আমার ছাড়া ওকে ভালোই না কেন, এই সন্ধ্যার পরে ছাব্বির আয় বেরো কিন্তু। ঠিক আছে ভাই, ওই কো পাগলা তুমি আও, কাজ শেষ হয় নাই তোমার? ও ভাই শেষ, আহো এমরাও। আমি এখন তোমারে কিবা করে নিবো, তুমি যে এখন আগে যোগ দাও গা, যদি হেও তোমারে নেয়, এখন আমি তোমারে নিয়ে যাবো, আমার আবার কবো ডাকেরা ওরে নিয়ে আইসা ওন তেন, আমি তো তোমার নিকে অনেক কালার না, তুমি যাও। আমার আমি আর তুমি তো একই, আমি হার নাকি বাপ জমা হারছি, তুমি জমা হারলা না কে, তুমিও যায় বাপ জমাও গা। আমি আর তারপর কোনোদিনও নেই নাই। যে না বলার নিয়ে লাভ আছে, খাওয়ার সময় খাওয়াই দিমু, পরে আবার উমরা দেখি যে বদনামও করে। পরে সময় কয় কি মুস্তার ইমরান কয় কি, আরে না পাগল, ওইটা তো এমনি মজা করলাম। কই মজাই তো, মজা কি আমি বুঝি না, এর নিকে আমি আর কোনোদিন ই করি নাই ওগো।
আমি তো মজা করলাম।
আমি আমার মতো নিয়ে খাইয়া বাগন আছে ঘুরে ফিরে একবারে একদম মার জুড়ে পাগলের নাগালে একাই ঘুরতেছি। আবার একদিন আবার এলো, মনে তো খালি বহে এলো বড় বড় মানুষ, প্রফেসররা বহে, তারপর বড় বড় এক মানুষ বহে, দাঁড়িয়ালা মানুষ বহে। বইছি আমার ভাব দেখে বা অগনাগে যে আমি ঘুরতাইছি বা অগনাগে যে বইছি, হ্যাঁ কয় কি এক বুড়াই কইতাইছে পাগলা সেই গান কইতে পারে, আবার সেরকম একটা ভাবের লোক। কয় কি, কয় তুই একটা মাল রে। পরে আরেক লোক কয় কি, কয় দাদা তুমি আরে মাল কইলা কে? কয় হ ও একটা মাল, ও ছোট হইলে কি হবো কিন্তু একটা মাল, ওরে খালি এইটুকুই কইলাম আর।